সমস্ত কিছু উঠিয়ে নিয়ে আসলাম, এই জোটোকে খুললাম, শিকলটা খুলতে গিয়ে না একটু আটকেই যায়, ঘরে ঢুকে গেছে। এই যে অবস্থা ভীষণই খারাপ, ভীষণই খারাপ, মানে ভীষণই খারাপ। খারাপ অবস্থা খারাপ বলতে এটাই বলতে চাইছি, মানে এইবার আমাদের অবস্থা ভীষণই খারাপ হবে। মানে জাস্ট একটু রোদে গেছি, একটু গেছি, মানে জামা কাপড় তো এগুলো উঠিয়ে নিয়ে আসা দূরের কথা, মনে হচ্ছে ব্যাক করি পেছনে। এবার এগুলোও ফেলে রাখা যাচ্ছে না, সমস্ত কিছু শুকিয়ে গেছে। আর বাকি দুটো যেটা ছিল সেই দুটো এই এগুলো উঠে ফাঁকা হয়ে গেলো, ওই দুটো আবার মেরে দিলাম, চাদর দিলাম। আর একটা আমার ওই প্যান্ট ছিল হোয়াইট কালারের, সেই প্যান্টটা মেললাম, জিন্সের প্যান্ট। ব্যাস মনে হচ্ছে ওইভাবে ফেলে দিয়ে চলে আসি, ক্লিপ ক্লিপ আটকাবার দরকার নেই। এত বাজেভাবে তাপ, এত বাজেভাবে তাপ। আমার তো খাওয়া হয়ে গেছে, লুচি দিয়ে ওই তরকারি ডাল ছিল খেয়ে নিয়েছি। আর আর কি, আর এখন আপাতত কোনো কিছুই নেই। এখন একটু ঘুম দিই, চোখটা দেখে আশা করি মনে হয় বুঝতে পারছো চোখে ঘুম আছে, প্রচুর প্রচুর বিভৎস মাত্রায় চোখে ঘুম। আর সকালবেলা ঘুমাতে গেলাম, তো যে টাইমে ঘুমটা আসছে ওই টাইমে দেখবে ফোন এসছে, এবার আটটা বাজছিলো, তাহলে যে না আর তো বসে থেকে লাভ নেই, এই ঘুমিয়ে লাভ নেই, বসে থেকে বলছি ঘুমিয়ে লাভ নেই, উঠে যাওয়াটাই ভালো আছে। এদিকে দুধটাও সময় লাগবে গরম হতে, সেটাকে তো তখনই বার করে দিয়ে আমি বিছানায় চলে গেছিলাম, গেট খুলতে যেতে হয়েছিল, সেটা তো বললামই, শুনেছই। তো আর ঘুমাইনি, দিয়ে তো একটু বসে বাকি যে টুকিটাকি কাজ ছিল ব্যাস হয়ে গেল। এই টুকিটাকি কাজগুলাই অন্যান্য দিন করি, কিন্তু এত সময় পার হয়ে যায় বুঝতে পারি না, মানে নিজের সময় নিজের উপর সময়টা পাওয়া যায় না। তার উপর উঠে গেল মাথা ব্যথা, গিয়ে একটু মাথাটা জাস্ট এবার শুইয়েছি, মনে হচ্ছে আরও মাথা ব্যথা উঠে যাচ্ছে। দিয়ে আবার জাস্ট মানে উষ্ণ, মানে ঠান্ডাও জল না আবার গরমও জল না, ওই ওইভাবে একটা জল করে আদা আর লেবুর রস করলাম, দিয়ে খেলাম। সঙ্গে সঙ্গে একটা বড় ঢেকু উঠলো, মানে ঢেকু ওঠার সাথে সাথে মাথা ব্যথা আমার একদম নিমেষের মধ্যে ম্যাজিকের মতো নাই হয়ে গেল। তো এই যে এগুলো এখন হাত দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করি, গরমে গরম হয়ে আছে তো, এবার কি বলতো, এবার কোথায় ভেজা আছে না কি আছে, এবার যদি একটু একটু ভেজা থাকে তো বেলকানিতে দিতে দিলে ওটা একদম ঠিক হয়ে যাবে। এক লম্বা টানা ঘুম দিয়েছি, পারছিলামই না থাকতে, কখন ঘুমিয়েছি নিজেও জানি না, পারছিলাম না সেটা তো ঠিকই আছে, কিন্তু কখন ঘুমিয়েছি আমি নিজেও জানি না। আর ফোনের কাজ করেছিলাম, ফোনের কাজ করতে করতে ফোনটা পাশে থেকে গেছে, আমি চোখ বন্ধ করেছি। চারটার সময় ফোন আসলো, ফোনটা ধরার মতো অবস্থায় ছিলাম না, ফোনটা ধরে নিয়ে ওইভাবেই এইভাবে রেখে সাইলেন্ট করে আবার ঘুমিয়ে গেছি। তো আধ ঘন্টা হলো ঘুম থেকে ওঠা, ওই কাপড়গুলো বাকি যে কাপড়গুলো মেলা হয়েছিলো সেগুলোকে তুলে নিয়ে আসলাম। তারপরে এই যে খাবার গরম বসালাম, পাঁচটা বাজে, এখন কিছু করার নেই, কারণ জোটোকে খাওয়াতে হবে, সেই তখন খাইয়েছি সকালবেলাতে ওকে। তো খাবারটা গরম বসিয়েছি, ওকে খাইয়ে দেবো, তারপর আমি একটু চা করব, চা খাবো, এছাড়া আর কোনো কিছু তো খাওয়ার নেই। কারণ লুচি করেছি, ওই লুচি দিয়ে চাটা খেয়ে নেবো, তরকারি পাতি কিছুই নেই, যা তরকারি আছে এখন ওই পণ্ডিতকে খাওয়াতে হবে। এই যে আজকে সমস্ত কিছু ই করে উঠলাম, তো আজকে আবার জড়ো হয়ে গেল জামা কাপড়।
আবার পরিষ্কার বলছি, গুছিয়ে রাখো। পরিষ্কার বলতে জায়গাটা সুন্দর করে রাখতে হবে, পরিষ্কারই একদিক থেকে, কিন্তু উপায় আছে কোনো জিনিস যে একটা জায়গাতে সুন্দরভাবে কন্টিনিউ যে গুছিয়ে থাকা, পরে জিনিসটাকে ব্যবহার করা, সেই জিনিসটাতে হয় না। রান্নাঘরের জিনিস কিছুদিন ধরে বাইরে পড়েই থাকবে পড়েই থাকবে, এবার দেখছি যে না পড়ে আছে, কাজে লাগছে না, এবার কী করবো বালতির মধ্যে রেখে দিই। সমস্ত কিছু তো আমার বালতির মধ্যেই থাকে, দেখতে পেয়েছো বেশিরভাগ জিনিসটাই, আর অল্প অল্পগুলো বাইরে বার করে আমি রান্না করি। এবার যেদিন ভরে দিই বালতির মধ্যে সেই দিনই দেখি প্রয়োজন পড়ে গেছে, কি বলবো আর। তো পরে আবার দেখা করছি, এখন রাখছি। ওদিকে ভাতটা ওদিকে কত দূর গরম হয়েছে, এই যে একজন একটু এই যে কই গো খিদে পেয়ে গেছে। বরফ এতটাই পরিমাণে জমেছিল, যদি মনে না থাকতো রান্নার টাইমে বার করলে আর রান্না করা যেত না, এতটাই বরফ জমেছিল। এটা তো খোলাই যাচ্ছিলো না, ট্রেটা পুরো লক হয়ে গেছিলো। এই যে এটা একদম পুরো এইভাবে পুরোটা লক হয়ে গেছিলো, গলে গেছে। এটা এই জায়গাটা খুললেই ব্যাস হয়ে যাবে। এত কি করলাম, ওই নোড়া দিয়ে, যে নোড়া এখানে রাখা আছে, নোড়া দিয়ে বরফগুলো ওখানে ভেঙে ট্রেটা টানলাম, তারপর ডিপ রোস্ট করলাম। এত চাপা বরফ এখনও পর্যন্ত এই যেখানে বরফ রাখা আছে, সে ঘন্টাখানিক হয়ে গেছে। তো এই রান্নাটাই করব। ভাত আছে, সে ভাতটা আবার একটু গরম করে নেব, দেখি কি করি। এবার একটু ছোট করে লুচিগুলো বানালাম, তাহলে তেলেও হয়ে গেল, ফুললেও খুব সুন্দর। ওই লুচিগুলোও ফুলতো, যেহেতু লুচির সাইজ অনুযায়ী তোমার তেলটা কম হয়ে গেছিলো, তার জন্য ঠিক মতো ফুললো না, কিন্তু প্রথম লুচিটা ফুলেছে, তো ঠিকই আছে। ঘরের মানুষ ঘরেই খাবো, তাই না? এই যে প্রত্যেকটা লুচি দেখো টুপটুপ করে ফুলেছে, ছোটো ছোটো লুচিগুলো, আর বাকিগুলো দুটো দুই রকমের হয়ে গেল। ভাত আছে তো ভাতটা যদি গরম করে নিই তো পণ্ডিতের হয়ে যাবে, আর আমি তো লুচি করেছি ধরো, তাহলে এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, অসুবিধা নেই। তাহলে আলাদাভাবে আর ভাত করতে হবে না, নাহলে আবার ভাত বসালে না সেই ভাতের মাপটা ঠিক দেখবে একজনের ভাতের মাপটা না পাওয়া যায় না, আর দুজন খাওয়ার হলে একটু কম বেশি করে হয়ে যায়। তো তার জন্য আর ভাত বসাবো না, ভাবছি যে ওই লুচি দিয়ে আমি খেয়ে নেবো, আর ওকে ভাতটা আছে গরম করে দিয়ে দেবো। ছাদে দাঁড়িয়েছিলাম এতক্ষণ ধরে, একটু হাঁটাহাঁটি করলাম, তো দেখছি বেশিক্ষণ আর হাঁটা যাচ্ছে না, মাথাটা চক্কর দিচ্ছে। কি জানি, হয়তো শুয়ে বসেছিলাম, গিয়ে ছাদে গিয়ে হাঁটাহাঁটি করছি তার জন্য নাকি। তো এখন একটু বসে শুয়ে ঘরে আবার সেই গড়াগড়ি দিয়েছি, কী করবো, কিছু করার নেই তো। ওই যে একজন এখানে ঘুমিয়ে আছে গেটের কাছে, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না, গেটের দুয়ারে শুয়ে আছে।
ভুলে যাচ্ছি, লাইট বন্ধ রেখেছি, এত মশা এত মশা, আমি মশাগুলো লাইটে আসুক। ওইদিকে জানলা খোলা আছে পণ্ডিতের জন্য, গরম হয়ে আছে, আর এইদিকে এখন খুলতে পারছি না। আর একটু সময় পার হোক, আটটা বাজুক, আটটা বাজেনি তো এখনও, আটটা বাজলে গেটটা খুললে মশাটা আসবে না, নাহলে এখন মশাতে একদম দুনিয়ার ভরে দেবো, অল আউটও কাজ করবে না, এমন পরিস্থিতি হয়ে যাবে। মাংসগুলোকে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি আলুর মাপে, আলুও ছোট করে দিয়েছি দুটো সমান সমান, আর সেদ্ধ হবে তাড়াতাড়ি, রান্না তাড়াতাড়ি হবে তার জন্যে। টুকিটাকি যা মশলা দেওয়ার দেওয়া হয়ে গেছে, আর এতে কোনো মশলা দিব না। এখন ভাজছি, ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা খুবই মাত্রায় কম, মানে একটুকু হবে না, পেট ভরার থেকে একটু কম হলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু দেখো একেবারেই নেই। তো না পারতে ভাত বসাতেই হলো। এই গরম গরম যখন ভাত করছি খেয়েই নেব, গরম গরম ভাত আর এই চিকেনের পাতলা ঝোল, ও দারুণ লাগবে খেতে, দারুণ। জলটা দেখাতে আসলাম, কালো জল পড়ছিল, এই নোংরা দেখো জলে। খুব সাবধানে জানো চাল তরকারি এগুলো সমস্ত কিছু আমাকে ধুতে হয়। বাসনগুলো মেজে নিচ্ছে, দেখো কত নোংরা, এটা এখন অনেকক্ষণ ধরে চলবে এই নোংরাটা জলের ভিতরে। বাসন ধুয়ে নেবো, বাসন ধুয়ে এগুলো সমস্ত কিছু মুছে পরিষ্কার করে, আর এখানে যে কাপড় জামা আছে কেচেছি এগুলো সমস্ত কিছু ভাঁজ করবো, কেননা রাতারাতি করে নিতে চাই, রাতারাতি করে নিতে চাইছি। কালকে যাবো বাজার, ওই বাজার ওই বাজার যদি যাই একটু সময় লাগবে, কারণ সমস্ত সবজি উঠিয়ে নিয়ে আসবো। মাছ ভাবছি না, ধরো না মাছ নিয়ে আসবো না, সবজি বাজার যা আমার লাগবে আমি সেটাই উঠিয়ে নিয়ে আসি, মাছ নিয়ে আসা যাবে। কেন সবজি বাজারটা হলো আগে মেন, কেননা চাল আছে তেল আছে, সবজিটা না থাকলে না হয় না, একটু সবজি ঘরে লাগে। আর এগুলো না বাইরে বার করে রাখলাম, রোদ আছে ওখানে, বাইরে বার করে রাখা আছে। এর আগে দুবার আমি ভুল করেছি, ডিপ রোস্ট করেছি, তারপরে যে ডিপের যে ফ্রিজে ফ্রিজটা জমে, ফ্রিজারটা হয় মানে সমস্ত সবজি বরফ হয়ে যায়, আর সবজিগুলো সমস্ত নষ্ট হয়ে যায়, মানে জল বরফ মানেই তো জল। তো বাঁধাকপি ফুলকপি লাউ এর আগেও নষ্ট হয়েছে। আমি এখন হট করে মাথাতে আসলো, তাড়াতাড়ি করে সমস্ত কিছু বার করে রাখলাম। তো দেখলাম যে ডিপ রোস্টের চাবিটা ঘুরে কিনা, এক একদিন ঘুরে যায়, তো দেখছি এবার ঘুরছে না, তো আর দেখছি বরফ নেই, তো ওইভাবে এখন থাক তাহলে ওগুলো বার করে নিই, আমি সময় থাকতে না বার করে নিলাম। আর এগুলো সমস্ত কিছু একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। এখন সাড়ে দশটা বাজে, আর মনে হয় আজকে এখন ঘুম আসবে, ঘুমিয়েও নিয়েছি, আবার বলাও যায় না, যেদিন ঘুমায় তো আবার বেশ ভালোই ঘুমায়, আবার যেদিন হয় না তো হয় না।